নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও সকাল সকাল চলে এসেছি একটা নাস্তার রেসিপি নিয়ে। তো দেখুন, আমি চিড়া আর পোলাও বানাবো। তো চিড়াটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। তো সবগুলো কাটা হয়ে গেছে। তো এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে একে একে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আলুগুলো ভেজে নেব। লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আলুটাকে আর একটু ভেজে নেব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি আলুটা প্রায় একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো একে একে দিয়ে দেব। তো বাকি সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকেও পাঁচ মিনিট লো টু মিডিয়ামে আমি ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই আমি হলুদটা দিলে এখন আমি লবণটা দিচ্ছি না, পরে আপনারা বুঝে লবণটা দিয়ে দেবেন। তো হলুদটা দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি আবারও পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়ামে আবার একটু ভেজে নেব। দেখুন, আমার লো টু মিডিয়ামে রেখেই আমি ভাজছি সবজিগুলো। আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এবার আমি চিড়াগুলো যে ভেজে রেখেছি, ও লঙ্কা গুঁড়োটা দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কা কুচু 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 করে দিতে পারেন। এখন চিড়াগুলো, যে চিড়াগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এরকম করেই ঝরঝরে রাখতে হবে চিড়ের পোলাও বানানোর জন্য। আর নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলা, গোটাটাই ঢেলে দেব। ম্যাগি মশলা ঢালা হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সাথে ভালো করে। ভালো করে হয়ে গেছে। দেখুন আমার চিড়ের পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। একটুকু একটা চিড়ের সাথে আর একটা চিড়ে লেগে নেই, ভীষণ ঝরঝরে। এরকম ঝরঝরে হলে খেতে ভালো হয়। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এই পর্যায়ে এখন দিয়ে দিব কাজু বাদাম, কিশমিশ। আপনারা কাজু বাদাম কিশমিশটা সবজি যখন ভাজা ভাজছিলেন তখন দিয়ে দিতে পারেন। আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই ওপর দিয়ে দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে দেখুন আমার নামানো হয়ে আমার হয়ে গেছে চিড়ের পোলাও। এখন আমি এটাকে সার্ভ করব। আমি শসা কুচি দিয়েছি আর একটু টমেটো সস দিয়ে দেব। বাস হয়ে গেল আমার ঝটপট সকালে নাস্তা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।